গুড মর্নিং বন্ধুরা, গৃহবধূ সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ আছো। তো দেখো, আজকে হলো রবিবার আর সকাল থেকেই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তোমরা হয়তো ক্যামেরাতে বুঝতে পারোনি, বাট পড়ছে। আকাশটাও দেখেছো কত মেঘলা হয়ে রয়েছে। আর অনেক দিনের ইচ্ছা, মানে অনেক দিন বলতে প্রায় 2-3 বছরের ইচ্ছা, সেটা আজকে পূর্ণ হলো। কি বলো তো, এঁচোড়ের বিরিয়ানি। আমি আজকে এঁচোড়ের বিরিয়ানি বানাবো। তো অনেক দিন ধরে ভেবেছিলাম যে একটু এঁচোড়ের বিরিয়ানি খাবো। তো আসলে সার্থক একদমই খুব একটা সবজি পছন্দ করে না। তা বাবা আর সার্থক দুজনেই খুব মানে অবজেকশান করছিল যে না, ওটাতে করতে হবে না, চিকেন বিরিয়ানি চিকেন বিরিয়ানি। তো আর হয়ে ওঠে না। কিন্তু মা আর আমি তো খুবই ইচ্ছা যে একটুখানি খাবো। তো আজকে ছিল সানডে, আর সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একদম আকাশ তো মেঘলা করেই রয়েছে, আর একটু আগে থেকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তার সঙ্গে উপরি পাওনা হিসেবে ছিল আমাদের ওই বাড়ির একদম গাছের টাটকা এঁচোড়। বাবু এসেছিলো দুদিন আগে, তো এঁচোড়টা দিয়ে গেছিলো, তো সেইটাই একদম ছিল ফ্রিজে, তো একদম পুরোই প্রায় টাটকা। তো ভাবলাম যে আজকে সানডে আর এরকম ওয়েদারে একটু বিরিয়ানি হোক, কিন্তু সেটা হবে এঁচোড়ের। তো এঁচোড়টাকে বড় বড় করে পিস করে কেটে আমি 4টে মতো সিটি দিয়ে রেখে দিয়েছিলাম প্রেশারে। আর আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো, আর এঁচোড়টা একদম হালকা ভেজে নিয়েছি, আলুগুলো হালকা ভেজে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর পেঁয়াজ। তারপরে এটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করছি হালকা লবণ দিয়ে। লবণের পরিমাণটা একটু তোমরা আন্দাজ মতো দিয়ে নেবে। আর এদিকে দেখো আমার ভাতটাও হয়ে গেছে। ভাতটা মানে গোটা গরম মশলা দিয়ে তেজপাতা পরিমাণ মতো লবণ দিয়ে ভাতটা করে নিয়েছি। জল ফুটে উঠলে ভিজানো চালটা ছিল সেটা দিয়ে ভাতটা আর কি নামিয়ে নিলাম। তো 1 ফুট থাকতে আর কি নামাতে হয়, তো সেটা নামিয়ে নিয়েছি। আর যদি বেশি ফ্যান থাকে তো আমি এইভাবেই করি, আগে বেসিনের মধ্যে কিছুটা ফ্যান ঝরিয়ে নিই, নিয়ে তারপরে গামলার মধ্যে উপর দিয়ে দিই। তো ওদিকে দেওয়া হয়ে গেছে ভাতটা উপর। আর এদিকে দেখো পেঁয়াজ দিয়ে যে কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম তার মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছিলাম, মানে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে, আর টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, যেটা লবণ দিয়ে অল্প একটু ফেটিয়ে রেখেছিলাম ভালো করে, সেইটা লাস্টে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে যে ভেজে রাখা ছিল এঁচোড়টার মধ্যে দিয়ে দিলাম। তারপরে লাস্টে আলুগুলো দিয়ে তারপরে একটুখানি নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ওর মধ্যে কোনো প্রকার জল আমি অ্যাড করিনি। তো ওইভাবে চাপা দিয়ে একটুখানি মানে ওটা আর কি হতে থাকুক। আর আমি রান্না করতে আসলে রান্নার ফাঁকে ফাঁকে এইভাবে রান্নাঘরটা আমি পরিষ্কার করতে থাকি। মানে এই মশলা ফসলার ডিব্বা টিব্বাগুলো যত কিছু থাকে আমি জায়গার জিনিস জায়গায় রাখি, এতে অনেকটা সুবিধা হয়। আর আমি এর ফাঁকে দিয়ে দিয়েছিলাম বিরিয়ানির গরম মশলা, মানে গুঁড়ো করা গরম মশলা, যেটা কি দারুণ লাগছে না দেখতে, পুরো মনে হচ্ছে কষা একদম খাসির মাংস। তো আমার সমস্ত এদিকে পুরো রেডি হয়ে গেছিলো। দেখো তো সুন্দর হয়েছে দেখতে, তো খুব ভালো লাগছে। আর হাঁড়ির মধ্যে ঘি গরম করে তার মধ্যে জাফরান দেওয়া দুধটা দিয়ে ভালো করে একটু গরম করে নিয়েছিলাম। তো চলো এবারে একটু সাজিয়ে নিই। হাঁড়ির মধ্যে যেটা ঘিটা গরম করা ছিল তার মধ্যে ভাতটা লেয়ার দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে সমস্ত মশলাটা আর কি দেবো। তো প্রথমে দিয়ে নেব একদম, দেখো এখানে এটা গোলাপ জল কেওড়া জল আছে, এইভাবে দিয়ে নেব গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, তারপরে গরম মশলা, যে গুঁড়ো গরম মশলাটা বিরিয়ানির, সেই গুঁড়ো গরম মশলাটা দিয়ে নেব। তারপরে হলো জাফরান দিয়ে যে দুধটা রেডি করে রেখে দিয়েছি সেই দুধটা দেবো, বেরেস্তা দেবো, দিয়ে তারপরে এঁচোড়টা দিয়ে লেয়ারিং করব। তো তারপর আর ঘি, হ্যাঁ ঘিটাও দিয়েছিলাম। তো ঘিটা কিছুটা ভাতের মধ্যে দেবো আর কিছু ঘি পরে অ্যাড করব, মানে বিরিয়ানিটা হয়ে যাওয়ার পর অ্যাড করব। তো দেখো এইভাবে লেয়ারিং দিচ্ছি, এঁচোড়ের লেয়ারিংটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আবার ভাত দেবো, দিয়ে আবার আলুর লেয়ারিংটা ওইভাবে সেম প্রসেসিংয়ে মানে বেরেস্তা আর কি যা যা মশলা আছে সমস্ত লেয়ারিং করে দেবো। দেখো আমার পুরো লেয়ারিং কমপ্লিট হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে একটু মশলা ছিল, ডিমগুলো ওর মধ্যে মাখিয়ে দিয়েছি। তো পুরো এখানে কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটু ভাপে বসিয়ে দেবো। আর ভাপে বসিয়ে দিয়ে রান্নাঘরটা ক্লিন করে নেবো। ওদিকে ভাপের হতে থাকবে তো 10-15 মিনিট একটু সময় লাগবে, তার মধ্যে আমার রান্নাঘরটাও ক্লিন করা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবেই আমি যখনই রান্না করি তখনই মানে এইভাবে কিছু কিছু কাজ করে রাখি। আর যারা বেসিনে বাসন মাজে তাদের তো খুবই সুবিধা হয়, যেমন কিছু কিছু ফাঁকা টাইম থাকে সেই টাইমগুলোতে তারা বেসিনে বাসনটা মেজে নিয়ে নিতে পারে। বাট আমাদের তো বেসিনে বাসন মাজা হয় না, আমরা সবসময় কলঘরেই বাসন মাজি, তো সেইটা আর আমাদের ক্ষেত্রে হয় না। তো আমি এইভাবে লাস্টের দিকে রান্নাঘরটাকে আর কি ক্লিন করে নিই। তো আমার ভাপেটাও এদিকে হয়ে যাবে, রান্নাঘরটাও ক্লিন হয়ে যাবে। আর এই টাইমটা আমার গ্যাপ যাবে না। আবার ওদিকে বাসন মাজা রয়েছে, তো সেটাও আমাকে করতে হবে। তো যাই হোক, রান্নাঘরটা ক্লিন করি। আর যখনই বিরিয়ানি রান্নার কথা উঠতো আর কি এঁচোড়ের বিরিয়ানি। তো কোনোভাবে তো সার্থক বানাতে দেবে না। আজকেও খুবই ও মানে করছিল যে না একদম বানাবে না, তাহলে খাবো না, এ করবো না, বাট জোর করেই বানিয়েছি। জানি না কেমন হবে, বাট দেখা যাক লাস্ট পর্যন্ত কেমন হয়। দেখে তো খুবই লোভনীয় লাগছিল। আর এঁচোড়গুলোকে একদমই এঁচোড় মনে হচ্ছিল না, ওই সবাই বলে না একদম গাছ পাঠা, তো সেরকমই অবস্থা, একদম গাছ পাঠা, একদম পাঠার মাংসর মতো লাগছিল। আর আমার বিরিয়ানি ভাপেটাও রেডি হয়ে গেছে। আর তোমরা দেখলে যে ঘিটা ছিল সেটাও আমি পুরো দিয়ে দিয়েছি। আর এখানে পুরো রান্নাঘরটা একদম ক্লিন করাও আমার কমপ্লিট। তো এইভাবে কাজ করলে অনেকটা সময় আর কি বেঁচে যায়। তো কলঘরের সমস্ত বাসন মেজে কমপ্লিট করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখানে দেখো প্লেটটাকে রেডি করছি ডিম, এঁচোড় আর আলু দিয়ে। তো আর রাইসটাও খুবই সুন্দর হয়েছিল, আর দেখতে তো ভালোই লাগছে, দেখা যাক কি হয়। তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে তো দেখো এখানে মা বাবা আর সার্থক খাচ্ছে। সার্থক তো খেয়ে খুবই প্রশংসা করলো, সে একদম খাবে না যে বলছিল, সে বলল যে দারুণ হয়েছে, মনে হচ্ছে খাসির মাংস, হ্যাঁ মানে এঁচোড় মনে হচ্ছে না। আর সোনামাও চলে এসেছিলো, সোনামাকে বললাম তুই কি বিরিয়ানি খাবি? তো সেও তো খুব ভালো করে ভালোবেসে খেলো। আর এঁচোড়টাকে মাংসের মতো করে খাচ্ছিলো, আমার দেখে খুব মজা লাগছিল। আর দেখো এঁচোড়টা পুরো একদম মাংসের পিসের মতো লাগছে দেখতে, আলু এঁচোড় খুব ভালো করে গলে গেছিলো। তো চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সকলে সুস্থ থেকো।